জেলা প্রশাসন কার্যালয় হবিগঞ্জ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে লোক নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেলা প্রশাসনের কার্যালয় হবিগঞ্জ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী পদে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে পদের সংখ্যা হচ্ছে আঠারোটি। এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং দক্ষতা, কম্পিউটার কম্পোজ গতি প্রতি মিনিটে কমপক্ষে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য যে শর্তাবলী প্রয়োজন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও হবিগঞ্জ জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। বাংলাদেশের নাগরিক নন এমন কারো সাথে বিবাহিত বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ কেউ আবেদন করার যোগ্য বিবেচিত হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। আবেদনকারী সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে এবং লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদন পূরণের সংক্রান্ত নিয়মাবলী হচ্ছে, প্রার্থী D C Habiganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে জেলা প্রশাসন মন্ত্রণালয় কর্তৃপক্ষের প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে শেষ হবে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদন প্রার্থীদের নিজের স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল এবং রঙিন ছবি সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল আপলোড করতে হবে। অনলাইনে আবেদন করার পর আবেদন ফি জমা দেওয়ার জন্য দুটি এস এম এসের মাধ্যমে টেলিটক প্রিপেড নাম্বার থেকে আবেদন ফি জমা দিতে পারবেন। আবেদন ফি জমা দেওয়ার বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ অফেরতযোগ্য একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। এবং যারা অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য সকল পদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা অনলাইনে আবেদন ফি বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন সাবমিট করা হলেও ফি জমা না দেওয়া হলে অনলাইনে আবেদন কোনো অবস্থায় গৃহীত হবে না। আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতি হচ্ছে D C Habiganj space user I D send করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এসে আপনাদের একটা পিন নাম্বার পাঠিয়ে পাঠানো হবে, পিন নাম্বারটা সেকেন্ড এস এম এসে পাঠাতে হবে। আবার লিখতে হবে ডিসি হবিগঞ্জ স্পেস ইএস লিখে স্পেস পিন নাম্বার লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির জন্য আপনাদের D C Habiganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে এস এম এসে মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদের যথাযথ জানানো হবে। অনলাইনের মাধ্যমে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসন কার্যালয় হবিগঞ্জের। যারা আবেদন করতে ইচ্ছুক তারা খুব দ্রুত আবেদন করে ফেলুন।